বয়ফ্রেন্ড যখন অনেক কষ্টে সিলেটি শিখে গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার চেষ্টা করে কিন্তু গার্লফ্রেন্ড এইসবে পাত্তা দেয় না তখন

মনে হেলিকপ্টার দিয়ে আঁকা বুঝলো তার বাদে কক্সবাজারের উপর থেকে আর নিচে যখন তাকাবো যেই সুন্দর লাগবো সবুজ সবুজ গাছপালা আর নীল নীল পানি কি যে একটা ফিলিং চাইবো না বুঝলাইনি আচ্ছা আচ্ছা বুঝছি বহুত তো কইলাইছো অনেক সুন্দর দেখি গান ন সাইন পাইরে সায়া না যে সুন্দর বেদার কি যে শীত লাগে একদম ফ্রেম করার মুড গেসি গামি গান শুনবা একটা গান শিখছি একটা গোপন কথা তপুর গান শুন নাই একটা গোপন কথা সিল ব শুনো নাই তপুর গান তাইটা এটা হেভি আমি কই ফ্রেমের কথা আর তুমি কত গোপন কথা তোমারই কইছিলাম নানি ফুয়া ধাবি বোর গানি কর লাগি কি মে কাহে সুন্দর নজর লাগি এক সোনা নি আবো তপু তপু এগুকিগু আরে আরে গু না কথাবার্তা বল কেন গু আসবে কোথ থেকে তোপুর কথা বলতিস একটা গোপন কথা শুনো নে একটা গোপন কথা গানটা শুনো নে কত ফেমাস এই গানটা শিখছি শুনো নাই তোপুর নাম আরে এগুকিগু মানে এটা কি বুঝো না কেন এগুকিগু না কইলা এটা কে কইলি তো পারো গুহানো কেন কথার মধ্যে নেস্টি হেল্প করে কেন খালি কি গু শুনলে কি কি মনে করতাম আমি যাক বাদ দাও শুনো এই